হাদিস শরীফ আছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আল্লাহর হাবিবের ঘোষণা, একটি দ্বীনি মজলিস 60 বছর নফল ইবাদত হইতে উত্তম। অর্থাৎ 60 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাইতেন, এই দ্বীনি মজলিসে যোগদান করার খাতিরে তার চেয়ে উত্তম সওয়াব দান করা হবে। খুশি না বেজার? সুবহানাল্লাহ তো সবাই বললেন না, ভয় লাগতে আছে? একবার যদি সুবহানাল্লাহ বলে, তার জন্য জান্নাতে একটা বৃক্ষ তৈয়ার হয়ে যায়। এটার মধ্যে যে ফলগুলা ধরবে, এই ফলগুলা যায় আপনি এন্তেকালের পরে যার যার নিজ নিজ জান্নাতের বাড়িতে খাওয়া শুরু করে দিবেন। খুশি না বেজার? বলা হয় গাছটা কত বড়? একটা শক্তিশালী ঘোড়া যদি 500 বছর দৌড়াইতে থাকে, একটা শাখা শেষ করতে পারবে না, শেষ করা সম্ভব হবে না। বলেন আল্লাহু আকবার। একবার যদি সুবহানাল্লাহ বলে, তা প্রত্যেক মানুষের একটা নেকের পাল্লা আছে, এটার অর্ধেক হইয়া যায়। যদি এই খবর শোনার পরে আলহামদুলিল্লাহ বলে, তা পাল্লাটা সওয়াবে পরিপূর্ণ হইয়া যায়। বলেন আলহামদুলিল্লাহ। এরপর যদি আল্লাহু আকবার বলে, তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এর সওয়াব আর কোথায় রাখবো? বলতেছে, আল্লাহ পাক বলে যে, আমি আমার নিজ গুণে বান্দাদের সওয়াব আসমান আর জমিনের ফাঁকা জায়গাটুকু পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলে এক উহুদ পাহাড় সমান সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ যত বেশি বলবেন ততই ফায়দা বেশি। এখানে আমরা আসছি কিছু শিক্ষা করার জন্য, বলেন ঠিক কিনা বলুন? আমি বয়ানের জন্য বসি নাই, দুই চার কথা বলে আমি মোনাজাত দিম। আমি খুব অসুস্থ, জুমার নামাজ পড়ানোর পরে আমি একেবারে অসুস্থ হয়ে পড়ছি। আমি খায়রুল মাওলানাকে বলছি যে আমি আসতে পারবো না, আমি অসুস্থ। কিন্তু পরে মাওলানা আলী হোসেন সাহেব বারবার মোবাইল করছে যে হুজুর আইসা একটু মোনাজাত দিয়া যান। আরো চিন্তা করলাম যে চনপাড়ার মানুষ আমার হৃদয়ের ভালোবাসার মানুষ, কোনো সন্দেহ নাই। আমি এই বিশ্বাস করি যে চনপাড়ার মানুষ আমাকে অন্তর থেকে ভালো জানে, এই বিশ্বাস আমার মধ্যে আছে। মানে আপনাদের মধ্যে কি আছে তা তো আমার জানা নাই। আমাকে যেহেতু আপনারা মহব্বত করেন, বোঝা গেল আমিও আপনাদেরকে মহব্বত করি। এই মহব্বত শুধু একমাত্র রেজায়ে মাওলা, আল্লাহ পাকের খুশি রেজামন্দির জন্য। কেয়ামতের ময়দানের মিটারে উঠতে আছে। বলা হয় কোনো ভালোবাসা থাকবে না, কিন্তু যে আল্লাহর জন্য দুই ব্যক্তি যে ভালোবাসা স্থাপন করছে, এই ভালোবাসার খাতিরে কেয়ামতের ময়দানে আল্লাহ উভয়কে মাফ করে দিবে।
এই দেশে আমরা থাকার জন্য আসি নাই, যাওয়ার জন্য আসছি। বলেন, আমরা থাকার জন্য আসছি না চলিয়া যাইমু? প্রত্যেক দিন ঘোষণা হইতে আছে, মাইকের মধ্যে শুনতে আছে, অমুক ইন্তেকাল করছে, অমুক ইন্তেকাল করছে। কি শোনা যায় কি যায় না? একদিন আমার নামের উপরে ঘোষণা হইয়া যাবে যে অমুক আলী ইন্তেকাল করছে। ইন্তেকালের পরে আর এই দেশে থাকার কোনো সুযোগ, কোনো কায়দা নাই, যেতেই হবে, না যায়া পারবে না। হাদিস শরীফে আসছে, এই যে মাহফিলে আপনি আসছেন, এই সুসংবাদ নেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যারা দ্বীন শিক্ষা করার জন্য দ্বীনি মজলিসে আসে, তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হইয়া যায়। এখন আপনারা বলতে পারেন যে জান্নাতের রাস্তা কত মাইল দূরে? আল্লাহর হাবিব বলে, পৃথিবীর সকল মানুষগুলা ইন্তেকাল করবে, একটা মানুষও জীবিত থাকবে না, কিন্তু একসাথে মরবে না পর্যায়ক্রমে মরবে? পর্যায়ক্রমে মরবে। সবার শেষে যেই লোকটা মারা যাবে, এই লোকটা কবরে থাকবে 40,000 বৎসর। হাসরের ময়দানে মানুষগুলা দাঁড়াইয়া থাকবে 50,000 বছর, বসার কোনো সুযোগ নাই। বড় মিয়া আর ছোট মিয়া নাই, রাজরানী আর চাকরানী নাই, সবার একটা জায়গায় জমা হতে হবে, এটাকে বলে পলসিরাত। এই পলসিরাতে মানুষ সময় যাবে, অবস্থান করবে 30,000 বৎসর। 90 আর 30-এ কত হয়েছে? 1,20,000 বৎসর পরে প্রশ্ন আসবে জান্নাত অথবা জাহান্নাম। ভাই, আমরা তো আসলে কোনো চিন্তাই করি না, অথচ কত বড় ভয়াবহ আপনার আমার সামনে যে কতগুলা মামলা রয়ে গেছে। মৃত্যুর পরে সর্বপ্রথম হইল কবরের মামলা। ওসমান গনি রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, যে কবরে খালাস পাইয়া গেল, সে সব জায়গায় খালাস পাইয়া গেল। বলেন সুবহানাল্লাহ। যে কবরে আটকায়া গেল, সে সব জায়গায় আটকায়া গেল, নাউজুবিল্লাহ। এই জন্য ভিতরে কবরের চিন্তা আছে? মৃত্যুর ভয় আছে? যদি থাকে তাইলে তো এটা ইমানদারের লক্ষণ, এটা ভালো কথা। আর যদি কবরের খবরেই না থাকে যে আমি কবরে যাইতে আছি, কি নিয়ে যাইতে আছি। আজকে এখানে মাহফিলে আসছেন, মাহফিল শুনতে আছেন, হইতে পারে আপনার আমার জীবনের এটা শেষ মাহফিল, কি বলেন, ঠিক কিনা বলুন? এতক্ষণ পর্যন্ত যে আলোচনা শুনছেন, এই আলোচনা সব তো ধরিয়া রাখতে পারবেন না, যেটা ইম্পর্টেন্ট, আপনার জন্য বেশি জরুরি, এই কথাটা ধরে রেখে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আজকে আপনি আমি বুঝতে আসি না কবর কি জিনিস। কবরের চিন্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা করছে, সাহাবা আজমাইনরা করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের চিন্তা করতে করতে মাঝে মধ্যে অচেতন হইয়া যাইতেন, বেহুশ হইয়া যাইতেন। অথচ হাদিস শরীফে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যে কেয়ামতের ময়দানে নবীদের পরে সর্বপ্রথম জান্নাতে যাবে ওই লোকটা, যেই লোকটার নাম আবু বকর সিদ্দিক। আল্লাহর হাবিব বলছে, সারা উম্মতে মুহাম্মাদির আমল যদি এক পাল্লায় করা হয়, আবু বকর সিদ্দিকের আমল সবার চেয়ে ওজনে ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক এত কান্না কানতেন, বাচ্চাদের মতো কানতেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কানতেন, কানতে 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 ওনার এই দুই চোখের নালি দিয়ে পানি পড়তে পড়তে ঘাও হয়ে গেছে, আর শুকাইতো না ওই জায়গা, পানি সবসময় পড়তেই থাকতো, জারি হয়ে গেছিল। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওমর, তোমাকে দেখলে শয়তানও ভয় পায়, তুমি যদি কোনো রাস্তায় যাও, শয়তান ডরে ওই রাস্তা ছেড়ে অন্য রাস্তায় চলে যায়। নবীজি বলছে, আমার উম্মতের মধ্যে যদি নবী হওয়া আল্লাহ পাক ইচ্ছা করতেন যে আমার পরে নবী হবে, নবীজি বলছেন ওই লোকটা ছিল হযরত ওমর। বলেন সুবহানাল্লাহ। অথচ ওমর কানতেন আর বলতেন, दिल मेरा तकसीर किया एक राबी ने, मक्का मदनी मुत्तलिबी हाशिमियों ने। আহ, আমার দিলটা, আমার কলিজাটা ঝাঁঝরা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। হ্যাঁ, হাশেমি বংশের নবী, মক্কার নবী, মদিনার নবী, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেমার এশক মহাব্বতে তার তীরে, কলেমার তীরে, কলেমার তীরে আমাকে আঘাত করেছে, আমাকে আঘাত করেছে। আমরা কলেমা পড়ছি, কলেমা আমাদেরকে কাজ করতেছে না। তারা একবার কলেমা পড়ি আর মৃত্যু পর্যন্ত কোনো গুনাহ করব দূরের কথা, গুনার চিন্তাও করে নাই, গুনার চিন্তাও করে নাই। এই জন্য দোস্ত আর বুজুর্গ, মানুষ যখন মারা যায়, মানুষ তো সব মরবো না থাকবো? মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে এই লোকটাকে দেখবেন ওই ঘরে আর রাখে না, খাটের থেকে নামাইয়া বাহিরে বিছাইয়া শোয়াইয়া এরপরে উপরে একটা কাপড় দিয়া ঢাকিয়া দেয়। যেই ঘরের কারণে সে রোজা নামাজ ঠিক মতো করতে পারে না, সেই ঘরে এখন আর তাকে রাখতে রাজি না। এরপরে গোসলখানায় নিয়ে যায়, তারে গোসল করায়। গোসল করানোর পরে পুরুষ হইলে তিন কাপড় পরায়, মহিলাদেরকে পাঁচ কাপড় পরায়। পরাইয়া তারপরে একটা মাঠে নিয়ে যায়। মাঠে নিয়ে তাকে দেখেন সবাই কাতারবন্দি হইয়া দাঁড়ায়, একজন ইমাম হইয়া তার জানাজার নামাজ পড়াইয়া দেয়। জানাজা পড়ানোর পরে যখন তাকে খাটিয়ার মধ্যে শোয়াইয়া কবরে নিয়ে যায়, তখন এই লোকটা বলতে থাকে, ভাইরা, তোমরা আস্তে আস্তে হাঁটো, আমার এত তাড়াতাড়ি তোমরা চিরবিদায় দিও না, আমি একটু আমার ছেলের সন্তানদেরকে দেখে নেই। রুহু বিলাপ করিয়া কান্দে, চিৎকার দেয়। মানুষ আর জিন তার এই কান্না, তার এই বিলাপ শুনতে পায় না, আর সকলেই শুনতে পায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষের সবচেয়ে কষ্টের সময় হইল মৃত্যুর পরে যে সমস্ত কার্যকলাপগুলো হয়, দাফন করা পর্যন্ত এটি তার সবচেয়ে কষ্টের সময়। সে মনে করতে আছে, জানাজায় লোকগুলা গেছে, এই লোক বুঝি আমার সাথেই থাকবে। যখন জানাজার পরে তারে যখন কবরে শোয়া দেয়, তখন সে জোরে একটা চিৎকার দেয়, হায় রে, আমি তো মনে করছিলাম আমার সাথে কেউ বুঝি থাকবে, আমার সাথী বলতে কেউ নাই। সিনার উপরে হাত দিয়া বলে, বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলিল্লাহি। সারা জীবন যা করছে আর না করছে, এখন তারে রসুলের মিল্লাতের উপরে শোয়াইয়া দিতে আছে। দুনিয়ার জমিনে যত মানুষ আছে, সব মানুষ আমরা দুনিয়ার পাগলামিতে বিভোর হয়ে গেছি। কেউ বাড়ির চিন্তা আছে, কেউ গাড়ির চিন্তা আছে, কেউ ব্যবসা বাণিজ্যের চিন্তায় আছে, কেউ বড় বড় বিল্ডিং 10 তলা 20 তলা স্বপ্নে দেখতে আছে, কেউ ক্ষমতা স্বপ্নে দেখতে আছে। আমাদের আমল আখলাক, আমাদের আচরণ বিধি দেখলে বুঝাই যায় না আমরা যে মরব, বলেন ঠিক কিনা বল? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মৃত্যু হবেই, যেহেতু তোমার কাছে জীবন আছে। যার কাছে জীবন আছে তার কি আছে? মরণ আছে। যখন আপনাকে কবরে রাখবে, রাখার পরেই প্রথম বাঁশ দিবে, বাঁশ দেওয়ার পরে পরে চাটাই দিবে, চাটাই দেওয়ার পরে এই মাটি দেওয়া শুরু হইলে আপনার শেষ বিদায় দেয়। মাটি হাতে নিয়ে বলে, মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়েই তোমাকে বানানো হয়েছিল। অফিহা নুঈদুকুম, এই যেখানে তোমাকে রাখছি এই জায়গার মাটি দিয়েই তোমাকে বানানো হয়েছিল। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির থেকে পূর্ণ আবার তোমাকে জীবিত করা হবে, জীবিত করে তোমার হায়াতের হিসাবের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এজলাসে তোমাকে হাজির করা হবে। দোস্ত আর বুজুর্গ, আসেন আমরা সবাই একবার চিন্তা করি, চক্ষু বন্ধ করিয়া দেখি আমার কি অবস্থা হবে। আমার মৃত্যুর পরে আমার কেউ নাই। চক্ষু বন্ধ করলে সারা জগৎ অন্ধকার, ছোট একটা ঘর, সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, সিতানা নাই, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি আছে রে, উপর দিকে সে দেখবে বাঁশের ছানি দিছে রে। ছোট ছোট পোলাপানে গজল গায়, সাপে কাটবে, গুরুজু মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দেবে কলিজায়, আগুন জ্বালাইয়া দেবে কলিজায়। আনা বাইতুল ওয়াহশা, কবর ভয়ের ঘর। আনা বাইতুত তুরাব, কবর মাটির ঘর। আনা বাইতুদ দুদ, কবর সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর। আল্লাহর হাবিব বলছেন, একজন নাফরমান গুনাহগার বেনমাজির কবরে 72 থেকে 99টা সাপ হাজির হয়ে যাবে। ফজরের নামাজের জন্য জহুর পর্যন্ত একটা সাপে আঘাত করতে থাকবে। জহুরের নামাজ কাজা করার জন্য আর একটা সাপ আইসা আসর পর্যন্ত আঘাত করতে থাকবে। আবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত আর একটা সাপ আইসা আঘাত করতে থাকবে। আবার মাগরিবের থেকে এশা পর্যন্ত, এশার থেকে সারা রাত্র ফজর পর্যন্ত একটা সাপে আঘাত করতে থাকবে। এই সাপের ব্যাপারে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দেয়, কবরে একটা সাপ একবার যদি আঘাত করে, 40 বছর পর্যন্ত তার বিষের অ্যাকশন থাকবে। মুহূর্তের মধ্যে তোমাকে যে কতবার আঘাত করবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আর বেপর্দাগি হইও না। আর খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তালাতো ভাই, ননদ জামাই, এদের সাথে আর দেখা করিও না। মাগো, গলার আওয়াজকে ছোট করিয়া দাও মা। মা, সমস্ত 3.5 হাত বডি ঢাইকা রাখা তোমার উপরে ফরজ ঘোষণা করা হয়েছে। আল্লাহর হাবিব ঘোষণা করছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। একজন মহিলার জন্য চারটা কাজ করা ফরজ। 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বরে রমজান শরীফের রোজা, 3 নম্বরে স্বামীর খেদমত, 4 নম্বরে পর্দা করা ফরজ, ওয়া হাসানাত ফারজাহা। যদি মা চারটা কাজ রীতিমতো সুন্দরভাবে আদায় করতে পারো, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব বলে, কেয়ামতের ময়দানে, ইন্তেকালের পরে কেয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজা খোলা পাবে, যে কোনো দরজা দিয়া মাগো তুমি জান্নাতে যাইতে পারবা। আর মা সাথে সাথে ঘোষণা করছে, যদি একটা মহিলা বদকারিণী হয়, বেপর্দাগি হয়, এই মহিলাটা চারটা পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। 1 নম্বরে তার পিতাকে নিয়ে যাবে, 2 নম্বরে তার বড় ভাইকে নিয়ে যাবে, 3 নম্বরে তার স্বামীকে নিয়ে যাবে, 4 নম্বরে তার উদরের সন্তানকে নিয়ে, মহিলা সহ পাঁচজন লোক জাহান্নামে যাবে।
আল্লাহ, আমাদের মা বোনদেরকে আল্লাহ খাস পর্দার সাথে চলার তৌফিক দান করো, বলেন আমিন। আল্লাহ, আজকের এই ময়দানে যারা বয়ান শুনতে আইছে, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ, বুড়া বাবাদেরকে আপনি সালমান ফার্সির মতো বানায়া দেন, বলেন আমিন। আল্লাহ, যুবকদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানায়া দেন, বলেন আমিন। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ, এই মসজিদকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ, সনপাড়ার সকল মুসলমানকে, মহিলা পুরুষকে আপনি মাফ করে দেন, বলেন আমিন। আয় আল্লাহ, এই ময়দানের মধ্যে বড় আশা করিয়া আমরা আসছি, আল্লাহ আমাদেরকে গুনাহ নিয়ে বাড়িতে ফিরাইয়া দিয়েন না। আমাদের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন। সবাই নামাজের সুরাতে বসেন, আত্তাহিয়াতের সুরাতে বসেন। মাওলানা সাহেব কই?
জি, জি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
আমার শামীম মিয়া সভাপতি
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. শামীম মিয়া।
হ্যাঁ, সভাপতি।
শামীম মিয়া 20,000 টাকা দিছে সভাপতি, ওনার আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার আব্বাকে মাফ করে দেয়, বলেন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
যুবকরা যারা খাটছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই নিয়ত করেন, সবার নাম আল্লাহ পাক জানে, আপনি কি চান সব আল্লাহ পাক জানে। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب المنكر النكير، وقنا عذاب جهنم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. সবাই পড়েন, رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. রব্বুল আলামিন, কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ, বার্ষিক এই মাহফিলের শেষে গভীর রজনীতে আপনার শাহী দরবারে খালি দুইখানা হাত বাড়াইছি। না বুঝিয়া করছি গুনাহ, বুঝলে করতাম না। খোদা মোদের দোজখে ফালাইও না। কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করে দেন গো মেহেরবান আপনি। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন, মসজিদকে কবুল করে নেন, সকল মুসল্লিদেরকে কবুল করে নেন। আমরা যারা হাত উঠাইছি, আল্লাহ, আমাদের সকলের মনের নেক বাসনা পুরা করে দেন। আয় আল্লাহ, যত লোকের নাম শুনাইছে, যারা যারা দান করছে, সকল দানকারীর হাত দুইখানা কবুল করে নেন। আয় আল্লাহ, এর মধ্যে যাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। ইয়া আল্লাহ, যে সমস্ত যুবকরা আল্লাহ সময় দিয়া, শ্রম দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া এই মাহফিলে খাটাখাটনি করেছে, আল্লাহ এই যুবকদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ওই সমস্ত যুবকদেরকে ইসলামের সৈনিক বানাইয়া দেন। আয় আল্লাহ, যুবকদেরকে ইসলামের খাঁটি প্রেমিক বানাইয়া দেন। আয় আল্লাহ, যুবকদেরকে খাঁটি নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, বুড়া বাবাদেরকে কবুল করে নেন। বুড়া বাবাদেরকে সালমান ফার্সির মতো বানাইয়া দেন। আয় আল্লাহ, নেক হায়াত দান করেন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমাদের দৌলতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, আমাদের সময়ের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, সামনে পিছনে ডাইনে বামে স্টেজে আল্লাহ অনেক আলেম নিয়ে হাত উঠাইছি, ওলামাদের হাত খালি ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, আলেমদের হাত দুইখানা কবুল করে নেন। আল্লাহ, এদের হাতের উসিলায় আজকের দোয়া মোনাজাতকে কবুল করে নেন। আল্লাহ, এদের হাতের উসিলায় আমাকেও সুস্থ করে দেন। আয় আল্লাহ, এদের হাতের উসিলায় আমাকেও সুস্থ করে দেন। আয় আল্লাহ, এদেরকেও মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এদেরকে আপনি মাফ করে দেন। মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নেন, মাদ্রাসার উস্তাদদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সনপাড়ার ঘরে ঘরে দিনদার নামাজি বানাইয়া দেন। আমার মা বোনদেরকে কবুল করে নেন। আমার মা বোনদেরকে আল্লাহ বিবি আসিয়ার মতো ধৈর্য দিয়া দেন, বিবি রহিমার মতো স্বামী ভক্ত নারী বানাইয়া দেন, মা খাদিজার মতো বানাইয়া দেন, মা ফাতেমার মতো জিন্দেগি নসিব করেন। আয় আল্লাহ, বড় আশা করে হাত বাড়াইছি আল্লাহ, পবিত্র রজবের চাঁদে। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আয় আল্লাহ, রজব আর শাবানে বরকত দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, আমার আজিজ মাওলানা খাইরুল, হাফেজ শাহজাহান দুইজন আল্লাহ 22 তারিখে উমরায় যাইতে আছে আল্লাহ, খানায় কাবা বাইতুল্লাহ জিয়ারত, মদিনা জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহ রওনা হইতে আছে, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। তারা, আমরা দোয়া করতেছি এখান থেকে, তারা যেন ওখানে আমাদেরকে ভুলিয়া না যায়, আমাদের জন্য দোয়া করতে পারে। তো।